একজন আত্মবিশ্বাসী মানুষের সাথে আরেকজন আত্মবিশ্বাসী নয় এরকম মানুষের পার্থক্যটা কখন আপনি চিন্তা করে দেখেছেন? একজন আত্মবিশ্বাসী মানুষ আরেকজন আত্মবিশ্বাসী ছাড়া মানুষ, এই দুটোর মধ্যে কখনো পার্থক্যকে আপনি করে দেখেছেন? ধরেন একই রকম জ্ঞান, একই রকম মেধা, কিন্তু চাল চলনে বা আচরণে দেখবেন অনেক পার্থক্য হয়ে গেছে। একজনকে অনেক মানুষ পছন্দ করছে, তাকে ফলো করছে, আর দেখবেন অন্যদিকে আত্মবিশ্বাস কম, তাকে হয়তো ততখানি মানুষ পছন্দ করছে না বা গ্রহণযোগ্যতা তার হয়তো বা ততখানি নেই। আমাদের কাছে অনেক মানুষ এসে বলে, আমি কিভাবে আমার আত্মবিশ্বাসটা বাড়াতে পারি? প্রথমেই এটা জানা জরুরি যে এটি একটি ধীর প্রক্রিয়া, অর্থাৎ স্লো প্রসেস। আপনি হুট করেই আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন না কখনো, কিন্তু যদি আপনি ধীরে ধীরে চেষ্টা করেন তাহলে আপনার মাঝে সেই গুণাবলীগুলো আনা সম্ভব। আজকে আমরা সহজে কিছু উপায় জানব, কিছু উপায়ের মাধ্যমে আপনিও হয়ে উঠতে পারেন আত্মবিশ্বাসী। সেই উপায়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই যেই বিষয়টা বলবো, আপনার নিজেকে গ্রহণ করতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্ট your self. প্রথমত আপনার নিজেকে গ্রহণ করতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্ট your self. আমরা প্রত্যেককে কিছু আলাদা গুণাবলী নিয়েই কিন্তু জন্মাই। যেমন কেউ ভালো রান্না করে, কেউ ভালো গান গায়, কেউ পড়াশোনায় অনেক ভালো। আপনি যদি কম্পেয়ার করেন তার সাথে, তাহলে আপনার কাছে মনে হবে যে না, সে তো এই কাজে ভালো, আমি কেন ভালো না? সে তো খুব ভালো ছবি আঁকে, আমি কেন ভালো ছবি আঁকতে পারি না? তাহলে আপনার আত্মবিশ্বাসটা দিন দিন কমে যাবে। কিন্তু আসলে আপনারও অনেক কিছু ভালো দিক আছে, সেই দিকগুলো আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। তাহলেই আপনি আপনার আত্মবিশ্বাসটাকে আরও বাড়াতে পারবেন। দ্বিতীয় যেই বিষয়টা, সেটা হচ্ছে কখনো কম্পেয়ার করবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে কখনো আপনি কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। অর্থাৎ আমাদের ক্লাসে দেখবেন অনেক অঙ্ক খুব ভালো, অনেকেই অঙ্কে খুব ভালো পারে। অঙ্কটা আমি এক্সাম্পল দিলাম কারণ অঙ্ক নিয়েই আমরা খুব বেশি চিন্তায় থাকি এবং এটা আমরা কম্প্যারিজন করি অঙ্কটা দিয়ে। আমি কেন অঙ্কে ভালো না? আমাদের মস্তিষ্কের এক একটা জায়গা এক একটা কাজ করে। কোনো জায়গায় অঙ্কের জন্য কাজ করে, কোনো জায়গা সাহিত্যের জন্য কাজ করে, কোনো জায়গা মানুষের চেহারা চিনতে, গান বাজনা, ছবি আঁকা, এসব ক্ষেত্রে ক্ষেত্রে কাজ করে। আবার কোনো জায়গা কাজ করে নিতান্তই ধরেন ঘরের কাজকর্মের ক্ষেত্রে। তো আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গা একই রকম কাজ করে না। অর্থাৎ আপনাকে জানতে হবে তার এই দিকটি ভালো মানে তার ব্রেনের ওই জায়গাটা ভালো কাজ করে যাচ্ছে।
আপনার হয়তোবা অন্য জায়গায় ভালো কাজ করছে। কখনো কম্পেয়ার করে নিজেকে ছোট করা যাবে না। কম্পেয়ার যদি করেন না, তাহলে আপনার আত্মবিশ্বাস লেভেলটা নিচে চলে যাবে। এরপর তিন নাম্বার যে বিষয়টা, সেটা হলো আশেপাশে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করা, পজিটিভ চিন্তা ভাবনা তৈরি করা। অর্থাৎ যারা টক্সিক মানুষ আছে, যারা সবসময় আপনাকে নিচু দেখায়, সবসময় তারা মনে করে যে আপনি ভালো কিছু করতে পারবেন না, তারা আপনাকে ভালো কিছু করতে দেয় না, উৎসাহ তো দেয়ই না, বরং আপনাকে নিরুৎসাহিত করে এবং আপনি কিছু করতে গেলে তারা বাধা দেয়, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। এবং আপনার বন্ধু বান্ধব পরিবারের যারা এরকম আছে, আপনাকে সবসময় উৎসাহ দেয় ভালো কাজে, তাদের সাথে থাকার চেষ্টা করবেন বা তাদের আশেপাশে থেকে তাদের আশেপাশে থেকে কোনো না কোনো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। এটার ফলে হবে কি, আপনার আত্মবিশ্বাসটা বাড়বে। চতুর্থ নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে নিজেকে চ্যালেঞ্জ করা। অর্থাৎ আমরা প্রত্যেক কমফোর্ট জোনে থাকতে পছন্দ করি, প্রত্যেককেই। আমার জোনটা এরকম হতে পারে, আমি আমার বাইরে কমফোর্ট কমফোর্টেবল করি না। আমি হয়তোবা একটা জায়গায় কথা বলতে কমফোর্টেবল না। একটা প্রেজেন্টেশন টিম বানানো বানালে দেখা যায় যে পাঁচজনের মধ্যে সবাই সামনে গিয়ে বক্তব্য দিতে চায় না, অর্থাৎ সবাই কিন্তু কমফোর্ট জোনের বাইরে আসতে চায় না, কিন্তু তারাই জীবনে এগিয়ে যায় আসলে যারা কমফোর্ট জোনকে ছেড়ে সামনে এগিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, আপনি যেটা ভয় পান সেটা মোকাবেলা করতে হবে এবং প্রত্যেকটা চ্যালেঞ্জের পর নিজেকে ছোট ছোট রেওয়ার্ড দেওয়ার অভ্যাস করেন। যেমন আপনি যেমন আপনি কিছু একটা পেতে বা খেতে পছন্দ করেন, আপনি যদি একটা সাকসেসফুল প্রেজেন্টেশন দেন বা একটা বক্তৃতা দেন, আপনি নিজেকে নিজের প্রিয় খাবার তৈরি করে বা কিনে বা কারোর সাথে গিয়ে সেটা খেতে পারেন। এরকম ছোট ছোট রেওয়ার্ডের ব্যবস্থা রাখতে পারেন। এরপরে পাঁচ নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে কেন আপনার কনফিডেন্স কম সেটা খুঁজে বের করা, অর্থাৎ কারণটাকে খুঁজে বের করা। এরপরে দেখা যাচ্ছে একটা ইম্পর্টেন্ট যে জিনিস, সেটা হচ্ছে যে আপনার কনফিডেন্সটা আপনি যদি খুঁজে বের করতে পারেন, সাইকোলজিক্যাল সাপোর্ট একটা বড় জিনিস হতে পারে। অনেকেই আমাদের কাছে এসে বলেন যে আমাদের একটা ঔষধ দেন যাতে আমরা কনফিডেন্স বাড়াতে পারি, কনফিডেন্ট হয়ে উঠি। আসলে ঔষধের রোল এখানে কখন আসবে? যখন আপনি একটি রোগের কারণে কনফিডেন্ট নন। যেমন আপনার সোশ্যাল ফোবিয়া, এই যে সোশ্যাল ফোবিয়া আছে, অর্থাৎ মানুষের সামনে কথা বলতে গেলে আপনার বুক ধড়ফড় করে, সোয়েটিং হয়, আপনার খুব খারাপ লাগে, আপনি অজ্ঞান হয়ে যান, যার কারণে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক কম। অথবা আপনার অ্যাংজাইটি অনেক বেশি, আপনি সব কিছু নিয়ে দুশ্চিন্তা করেন, এজন্য আপনি লেস কনফিডেন্স।
আপনি যদি লেস কনফিডেন্ট হন, ফিল করেন, তখন যখন এই রোগগুলো আছে তখন ঔষধের ভূমিকা আছে। আপনাকে আমরা ঔষধ দিয়ে এই রোগগুলো ঠিক করার সাথে সাথে আপনার কনফিডেন্স লেভেল বা আত্মবিশ্বাসটা আরেকটু বাড়তে পারে। তো শেষে যে কথা বলবো যে আসলে আসুন আমরা প্রত্যেককে আত্মবিশ্বাসী হওয়ার চেষ্টা করি। যারা আমরা চাই অবশ্যই কারো মতো না, কাউকে বার তৈরি করে দিয়ে নয়, ওনার মতো না, ওনার মতো না, আমি এরকম না, এইটা না, বরং নিজে নিজেই আমরা নিজে নিজেই আমরা আত্মবিশ্বাসী হয়ে উঠি। আমরা অবশ্যই অন্যদিকে কম্পেয়ার করব না, আমাদের সেলফ কনফিডেন্টটা আমরা বাড়াবো, যেভাবে আমাদের বাড়ে সেভাবে বাড়াবো, যেখানে গেলে আমাদের কনফিডেন্টটা বাড়বে মনে হচ্ছে সেখানে, অর্থাৎ আমাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনার আত্মবিশ্বাসটা অবশ্যই।